তো দরাপপুরে যতগুলো লক্ষ্মী ঠাকুরের পুজো হচ্ছে তার মধ্যে সেরা হচ্ছে গিয়ে অভিধান সংঘের মণ্ডপ। আর এত সুন্দর করে সাজিয়েছে পুরো মণ্ডপটাকে। ভিড় কত, মানে প্রচণ্ড ভিড়।
ও মনোজ দাসের মেয়ের মাধ্যমে আমরা আকর্ষণীয় পূজা মণ্ডপ ও শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী প্রতিমা দ্বার উন্মোচন করলাম।
এই মণ্ডপটা সবচেয়ে বেশি ভিড় বলতে পারেন, যে এত লোক ভিড় করছে।
আপনারা সকলে একটু করজলি দিয়ে তাদেরকে ধন্যবাদ জানাবেন।
আর সবে উদ্বোধন হলো ঠাকুরটার।
আমরা আশা করি এই দুই কচি কাঁচা যেন আগামী দিনে বড় হয়ে আমাদের ক্লাবের অন্যতম সদস্য হয়ে উঠতে পারে এবং তারা আরো বড় হোক, ভালো মানুষ হোক, সমাজের জন্য যোগ্য মানুষ তারা হোক, এই আশা আকাঙ্ক্ষা করে আমাদের অভিযান সংঘের সমস্ত সভ্যবৃন্দরা।
দেখুন কত সুন্দর সাজিয়েছে মন্দিরটাকে। থার্মোকলের পুরো কাজ, থার্মোকলের প্লাস্টিক দিয়ে তৈরি করেছে, অসাধারণ করেছে পুরো। দুর্গাপুজো প্যান্ডেলও এরকম হয় না, এত সুন্দর করেছে। চারপাশটা দেখুন কত সুন্দর করেছে। ওয়াও, বেস্ট প্যান্ডেল। আমার এতক্ষণ দেখার পর এতগুলোর মধ্যে আমার মনে হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট, বলা যায় যে সেরা। এইগুলোকে দেখুন পুরো থার্মোকলের কাজ।
আমরা আমাদের সামনে আকর্ষণীয় পূজা মণ্ডপ ও শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী প্রতিমার দ্বার উন্মোচন ঘটালাম।
এদিক থেকে দেখুন
আমাদের দুই অন্যতম সদস্য টিটু দাসী, তাদেরকেও আমরা জানাচ্ছি কোনোভাবে বাইক আপনারা পূজা মণ্ডপের সামনে পার্ক করবেন না।
সবচেয়ে বেস্ট ঠাকুর বলতে হবে এই ঠাকুরটা কিন্তু সবচেয়ে বেস্ট হয়েছে। আর দেখুন এই প্রতিমা তো পরে দেখছি, মণ্ডপটা দেখুন কত সুন্দর করেছে, কত সুন্দর করে সাজিয়েছে, লাইটিং অসাধারণ কিন্তু।
বাইক আরোহী দাদা এবং টোটো চালক দাদাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোনোভাবে বাইক এবং টোটো মণ্ডপের সামনে পার্ক করবেন না।
আর এটা কিন্তু প্রতিমা দেখুন কত সুন্দর করেছে।
আর কিছুক্ষণের মধ্যে আমরা মঞ্চে উপস্থিত হয়েছি এক আকর্ষণীয় ম্যাজিক শো, এক আকর্ষণীয় magic show by Anjali Ghoshal, Bishnupur, Chakdah, Nadia.
যে গ্রাম বাংলার যে বৌমারা যেরকম ঘোমটা পরে থাকে ঠিক সেইভাবে কিন্তু এটা তৈরি করা হয়েছে।
আর কিছুক্ষণের মধ্যেই অভিযান সংঘের মঞ্চে
বিশেষ আকর্ষণ আপনারা দর্শন করছেন ধূপকাঠি দ্বারা নির্মিত অভিনব কোজাগরী লক্ষ্মী দেবী প্রতিমা।
দরাপপুর সবুজ সংঘের পরিচালনায় এটা কিন্তু আয়োজিত করা হয়েছে লক্ষ্মী পুজোর। তো প্যান্ডেল তো অসাধারণ করেছে, চলো দেখি ঠাকুরটা কেমন করে।
নদিয়া জেলায় চ্যালেঞ্জের সাথে মোবাইল বিক্রয় করে আসছে আলাপন টেলিকম হরিয়াখি বাজারে এবং।
তো এইটা দেখুন প্রতিমা তৈরি করা হয়েছে ধূপকাঠি দ্বারা, এত সুন্দর করেছে দেখুন। দেখুন দরাপপুর হাই স্কুলের সবচেয়ে বেস্ট যদি পুজোর মণ্ডপ বলতে চান তো এটা হচ্ছে বেস্ট বলা যায়। আর দেখুন এখানে কিন্তু প্রচুর মানুষ এসেছে দেখার জন্যে। লাইটিং দেখুন, লেজার ফোকাস দেখুন, সমস্ত কিছু দিয়ে এটা বেস্ট বলে। আর এটা হচ্ছে স্কুল, স্কুলের মাঠে কিন্তু তৈরি করা হয়েছে দরাপপুর হাই স্কুল ময়দান, এটা কিন্তু আয়োজন করেছে। এখানকার যারা তৈরি করেছে তাদেরকে আমি বলবো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মণ্ডপ তৈরি করার জন্যে। মিলন সংঘের পরিচালনায়, দরাপপুর মিলন সংঘের পরিচালনায় কিন্তু এটা তৈরি করা হয়েছে। দরাপপুর মিলন সংঘের আয়োজিত লক্ষ্মী পুজোর মণ্ডপ এটা হচ্ছে সেরা। আর দেখুন প্রচুর কিন্তু মানুষ ভিতরে রয়েছে শুধু প্রতিমা দর্শনের জন্যে। দরাপপুরে যতগুলো মণ্ডপ তৈরি করা হয়েছে, প্রতিমা তৈরি করা হয়েছে, সব কটা কিন্তু একের পর এক কিন্তু বেস্ট বলা যায়। দেখুন কত সুন্দর করেছে ওপরের ফোকাসটা।
প্রতিমাটা কত সুন্দর করেছেন, রাধাকৃষ্ণ যেরকম রয়েছে সেইভাবে কিন্তু এই লক্ষ্মী পুজোর লক্ষ্মী নারায়ণকে কিন্তু দেখুন, রাধাকৃষ্ণ যেভাবে থাকে সেইভাবে কিন্তু এই লক্ষ্মী নারায়ণ কিন্তু এখানে তৈরি করেছে। প্রতিমাটাকে কিন্তু অসাধারণ বলা যায়। মিলন সংঘের পরিচালনায় কিন্তু এই লক্ষ্মী পুজোর আয়োজন। দরাপপুরে আরও একটা লক্ষ্মী মণ্ডপে আমরা লক্ষ্মী ঠাকুরের মণ্ডপ যেটা সেখানে ঢুকছি, দেখুন কত সুন্দর করেছে। আর এদিকে প্রচুর ভিড়।
রাখবেন যেন আপনার আনন্দ অপরের নিরানন্দের কারণ না হয়। আজকে রাস্তায় অনেক বাইক
এন্ট্রি গেটটা দেখুন, এন্ট্রি গেটেই কত ভিড় করে সমস্ত লোকজন দাঁড়িয়ে আছে।
ঢুকে পড়েছে। আগামীকালকে বিকেল 4টে থেকে আমাদের ড্রপ গেটগুলো আছে।
মণ্ডপটা দেখুন কত সুন্দর তৈরি করেছে। দরাপপুরে একের পর এক লক্ষ্মী পুজোর মণ্ডপ, প্রতিমা সমস্ত কিছুতে কিন্তু অসামান্য বলা যায় এদের, যে প্রতি বছর এমন সুন্দর করে
দর্শনার্থীদের কাছে তুলে দেবো।
সুন্দর করে লক্ষ্মী পুজোর আয়োজন করছে, তাদেরকে বলা যেতে পারে যে দুর্গাপুজোর লক্ষ্মী পুজোর মতোই, দুর্গাপুজোর মতোই কিন্তু এখানে লক্ষ্মী পুজোর আয়োজন যেভাবে করছে এরা।
আপনারা একটু দাঁড়িয়ে পড়ুন। আমাদের
সোলার দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে পুরো এই জায়গাগুলো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, আর পুরো সোলার আর কিছু কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে মণ্ডপটাকে করা হয়েছে। সমস্ত কিছুতে থার্মোকলের ব্যবহার করা হয়েছে। কিন্তু এইখানে উজ্জ্বল সংঘের লক্ষ্মী পুজোর মণ্ডপের উদ্বোধন করা হলো, ফিতে কাটা হলো, আর যারা গেস্ট আছেন সামনে দাঁড়িয়ে আছে সকলেই হচ্ছে থার্মোকলের উপরে। এটা এখনো লাইট দেয়নি। আর প্রতিমা তো অসাধারণ বলতেই হবে। বাগানপাড়া ফ্রেন্ডস ক্লাবের প্রতিযোগিতায় এটা কিন্তু আয়োজন করা হয়েছে, সবচেয়ে বেস্ট ঠাকুর বলা যাবে। এইখানে আরেকটা মণ্ডপ দেখাচ্ছি আপনাদের, সেটা হচ্ছে অগ্রদূত সংঘ। এত সুন্দর প্যান্ডেল করেছে, আর লেজার এখনো স্টার্ট করেনি দেখানো। তো আজকে সমস্ত জায়গায় কিন্তু উদ্বোধন হচ্ছে দরাপপুরের সমস্ত প্যান্ডেলের কিন্তু আজকে দেখাচ্ছে, কিন্তু সমস্ত দর্শনার্থী কিন্তু আসছে আজকে।
জীবনের জন্য দূর করা চাই পোলিও রোগ, না হলে সারা জীবনের জন্য দুর্ভোগ।
আর প্রচুর লাইন দিয়ে কিন্তু দর্শনার্থীরা অপেক্ষা করছে ঠাকুর দেখার জন্য।
তাই দেশ থেকে পোলিও রোগ তাড়াতে সব শিশু পোলিও নেবে সময় মতো।
প্যান্ডেল কিন্তু অসাধারণ হয়েছে। ঠাকুরের মণ্ডপটা দেখুন কত সুন্দর করেছে, এত সুন্দর সাজিয়েছে। আর দর্শক তো প্রচুর, দর্শনার্থী তো প্রচুর রয়েছে। কত সুন্দর করে কারুকার্য করেছে দেখুন।
কোজাগরী লক্ষ্মী পূজা ও মিলন মেলা উৎসবের আয়োজন এবছর।
প্রতিমা বলা যায় যে প্রতিমা কিন্তু অসাধারণ করেছে, সমস্ত লক্ষ্মী গণেশ সমস্ত কিছু দিয়ে কিন্তু তৈরি করেছে। দেখুন এটা এখানে লক্ষ্মীর সাথে সাথে এখানে রাখা হয়েছে মা দুর্গা, ঠিক আছে। এখানে দেখুন লক্ষ্মী ঠাকুর রয়েছে, তার চারপাশে দেখুন শিব আর পার্বতী।
এই পাশটা রাধাকৃষ্ণ, তো সমস্ত কার্তিক রয়েছে, এখানে গৌরনিতাই রয়েছে, সমস্ত কিছু দিয়ে কিন্তু অসাধারণ করেছে এই অগ্রদূত ক্লাবে। এত সুন্দর লক্ষ্মী ঠাকুরের ইয়ে করেছে। ওপরের কাজটা দেখুন, ওপরে কত সুন্দর ঝাড়বাতিগুলো সেটিং করেছে, মানে ঝাড়বাতি দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। তো এখানে আসতে গেলে আপনাদের ভিআইপি পাস লাগবে, তার সাথে আপনাদের অবশ্যই লাইনে দাঁড়াতে হবে। অনেকটা ভিড়, সবচেয়ে বেশি ভিড় এখানে অগ্রদূত ক্লাবে। অগ্রদূত ক্লাবের ঠাকুরটা কিরকম লাগলো, প্যান্ডেল কতটা ভালো লাগলো আপনারা অবশ্যই জানাবেন। সমস্ত ঠাকুর কিন্তু দরাপপুরে যারা আসছেন তাদের জন্য বলবো যে দরাপপুরেই পাশাপাশি সমস্ত মণ্ডপগুলো তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে গিয়ে বল্লভপুর হিংনাড়া, এত সুন্দরভাবে তৈরি করেছে এদের মণ্ডপ, তা আপনি বুঝতে পারবেন না এটা কি বাড়ি না অ্যাপার্টমেন্ট না এটা মণ্ডপ, আপনি দেখে বুঝতে পারবেন না। আর যেহেতু আজকে বৃষ্টি হয়ে গেছে তো প্রচুর মানে সব দিকে কাদা কাদা হয়ে গেছে, তবু এটা মানে কাঠ দিয়ে এমনভাবে তৈরি করেছে। আর এটা হচ্ছে সেলফি জোন, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলছে। মোটামুটি আপনারা যারা আসেন কাল পরশু তারাও দেখতে পাবেন। আর এখানে ফোয়ারা তৈরি করেছে দেখুন, শোলা দিয়ে তৈরি করেছে পুরো জায়গাটা কিন্তু। এইগুলো এই যে যেগুলো রয়েছে এগুলো পুরোটাই শোলা দিয়ে তৈরি করা, আর গাছগুলো দিয়ে সাজিয়েছে, প্রদীপ দিয়েছে, প্রদীপগুলো জ্বলছে এখানটায়। আর প্রতিমা তো অসাধারণ করেছে। প্যান্ডেলটা আগে দেখুন, ঝাড়বাতিগুলো কত সুন্দর দেখুন। দরাপপুরে একের পর এক কিন্তু মণ্ডপ এত সুন্দর তৈরি করেছে, অসাধারণ কিন্তু বলা যায়। দেখুন প্রতিমাতে লেখা আছে হাড়ি নামিয়ে নাও। এরই অপোজিট সাইডে প্রতিমাটা তৈরি করেছে দেখুন, গ্রাম বাংলার শিল্প তুলে ধরেছে এখানে। তো আপনারা যারা ঠাকুর দেখছেন এটা হচ্ছে কি শিমুলতলা বনগ্রামের ঠাকুর। এত বড় লক্ষ্মী ঠাকুর কিন্তু আগে কখনো আপনারা দেখেছেন? অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে কমেন্ট করে জানাবেন। তো তাহিরপুরে যারা এটা হচ্ছে কি বনগ্রাম শিমুলতলার পাশে একটা ক্লাবের ইয়ে করেছে, লক্ষ্মী পুজোর আয়োজন করেছে। তো ঠাকুরটা দেখুন এত সুন্দর ঠাকুর কিন্তু একবার আগে কখনো দেখেছেন? পুরো রথের উপরে করেছে। আর রথের পেঁচাটা দেখুন, দরাপপুর দিশারি, এটা হচ্ছে দরাপপুর চাকদা লক্ষ্মী পুজোর আয়োজন করেছে, তার মধ্যে অন্যতম এটা সবচেয়ে সেরা হয়েছে। আর্ট করেছে, তার মাঝে দেখুন লক্ষ্মীকে রেখেছে, আর গ্রাম বাংলার প্রকৃতিকে তুলে ধরেছে। পুরো নর্থ বেঙ্গলের যে প্রকৃতি বিপর্যয় সেটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে পুরোটাই। দেখুন চারপাশ থেকে এখানে দূরস্থদের কিন্তু দান করা হচ্ছে, ওই যে ভেলায় করে উঠছে, আর এদিক দিয়ে পশুরা ডুবে যাচ্ছে। তো রায়বাড়ি 55তম বর্ষ, এটা হচ্ছে নদিয়ার দরাপপুর চাকদাতে অবস্থিত। তো এই প্যান্ডেলটা কিন্তু, এই ঠাকুরটা খুব ভালো করেছে। তার সাথে আমরা চলে যাবো যে প্যান্ডেলটা দেখুন কত সুন্দর প্যান্ডেল করেছে, আর লোক সংখ্যা দেখুন, এই মুহূর্তে প্রচুর লোক কিন্তু দরাপপুরে এসেছে।